আমার কথা কেউ শুনতে চায় না, তাই তো দেয়ালের সাথে কথা বলি, কথা বলি নিরেট জড় পদার্থের সাথে, ভাব জমিয়ে তুলতে চাই অদৃশ্যের সাথে। কথা বলতে বলতে যখন ক্লান্ত হয়ে পড়ি, তখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমের ভেতরে দেখি চারপাশ থেকে কংক্রিটের দেয়াল আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরতে চাইছে। প্রচণ্ড চাপে আমার হাড় মাংস সব একাকার করে দিতে চাইছে। আমি ঘুম থেকে জেগে উঠি। প্রচণ্ড পিপাসায় আমার জিভ শুকিয়ে যায়, কণ্ঠ হয় শুষ্ক মরুভূমি। আমার সামনে থেকে সরে যেতে থাকে সবকটি জলের আধার। জলশূন্য মরুভূমিতে আমি পড়ে থাকি একা। আমি কথা বলতে থাকি। চারপাশের বালুময় পরিবেশে আমার কথা শোনার কেউ নেই, তবু কথা বলতে থাকি। উন্মাদ কোনো পাগলের মতো শূন্য মরুভূমিতে হাত পা ছড়িয়ে কথা বলতেই থাকি। আমার কথা শুনে কেউ আসে না, আমার কথার মায়ায় পড়ে কেউ ভাসে না, তবু কথা বলতে থাকি। যদি তুমি আসো, আমার শিওরের পাশে বসে যদি মন্ত্রমুগ্ধের মতো শোনো আমার কথা, যদি তোমার কর্ণকুহরে আমার এলোমেলো অগোছালো কথাগুলো কাব্য হয়ে ফোটে। কিন্তু তুমি এলে না। আমার রূঢ় জগতের চারপাশে কোথাও তুমি নেই। একটা র্যাটেল স্নেক ঝুনঝুন শব্দে মন্ত্রমুগ্ধের মতো চলে এলো আমার পাশে। আমার পায়ে ছোবল দিয়ে সযতনে ঢেলে দিল নীলাভ বিষ। আমি গভীর সমুদ্রে তলিয়ে যেতে থাকি। কোথাও তুমি নেই। আমি চিরদিনের মতো হারিয়ে যাচ্ছি, আমার পাশে তুমি নেই।